আসসালামু আলাইকুম দর্শক, আজকে ছয় জুলাই দুই হাজার চব্বিশ বানেশ্বর পাইকারি আম বাজারের মধ্যে ঢুকে পড়েছি। আপনাদেরকে আমের কোয়ালিটি এবং দরদাম জানানোর চেষ্টা করব। আর যারা অনলাইনের মাধ্যমে আম ক্রয় করতে চাইবেন তারা কিন্তু ইনশাল্লাহ একেবারে সেরা আমটি ক্রয় করতে পারবেন। আর এখানকার বাজার সম্পর্কে আপনারা সবসময় বলে থাকেন, তো দর্শক এখানকার বাজার সম্পর্কে আপনি বলে থাকেন যে আমাদের স্থানীয় বাজারে কম দাম, কিন্তু এখানে বেশি দাম। আসলে এখানকার আমটা একটু চাহিদা সম্পন্ন এবং বেশি দামে কেনা হয়। আর এটার কারণ হিসেবে আমি বলেছি যে এখানকার আম অনেক মিষ্টি এবং সুস্বাদু, যারা একবার খাইবেন তারা দ্বিতীয়বার খাইতে চাইবেন। তো এখানে কিছু ফজলি আম দেখা যাচ্ছে। ভাই, ফজলির বাজার কি আজকে এরকম দাম বলছে বিভিন্ন জন না? তো দর্শক জানতে পারলেন ফজলির বাজার বিভিন্ন জন বিভিন্ন রকম দাম বলছে। এদিকে কিন্তু আমরুপালি আম রয়েছে। আমরুপালি আমগুলো আপনারা অতি দ্রুত সংগ্রহ করুন, তার কারণ আর কয়েকদিন পরেই কিন্তু প্রচুর পরিমাণে দাম বেড়ে যাবে, আর আর চার পাঁচ দিন পর। এবং হচ্ছে যে এই আমটাও কিন্তু থাকবে না, যে কারণে একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত স্প্রে করার আগেই একেবারে বাজার থেকে সরাসরি গাছ থেকে নামিয়ে আনা আমগুলো আপনারা অনলাইনের মাধ্যমে সংগ্রহ করুন। তো এখানে কিছু আমরুপালি আম দেখা যাচ্ছে। ভাই, আমরুপালি কি বাজার আজকে?
ভাই পঁচিশশো তিন হাজার।
পঁচিশশো তিন হাজার এরকম দাম বলছে না? তো দর্শক এই আমরুপালিটা আপনারা দেখতে পাচ্ছেন পঁচিশশো তিন হাজার টাকা দাম বলছে।
আম ভালো ভাই, কঠিন মিষ্টি আম, এটা গ্যারেন্টি সই মিষ্টি, কোনো মেডিসিন যুক্ত মেডিসিন ছাড়া আম এটা।
তো মেডিসিন ছাড়া না, একেবারে কোনো ধরনের মেডিসিন ছাড়াই সরাসরি গাছ থেকে নামিয়ে আনা।
হ্যাঁ, কোনো মেডিসিন দেওয়া নাই ভাই। হ্যাঁ, কোনো মেডিসিন নাই আমি।
তো এই একটু দাগি হওয়ার কারণে কিন্তু দাম কম বলছে। তো এই আমগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন মানুষের পাইকারি আম বাজার থেকে। ভাই, আপনার কাছে প্রশ্ন হলো, এখানকার রাজশাহী বানেশ্বর বাজার বা এর আশেপাশের আমগুলো আসলে কেমন, কোয়ালিটি বা খেতে কেমন?
না ভাই, খুব ভালো। তার কারণ আম তো মনে করেন যে কেউ মেডিসিন দেয় না, যেহেতু কাছাকাছি হাট তো এই কারণে কেউ মেডিসিন দিয়ে আম বিক্রি করে না।
খুব ভালো না?
আমার এদিকে ভেজাল মুক্ত আম, কোনো ভেজাল নাই।
তাই মানে আমাদের আমাদের আমের আমের গাছগুলো বা বাগানগুলো কেমন?
খুব সুন্দর, খুব সুন্দর। ছোট ছোট গাছে আম ধরে, আম রূপালি গাছ বেশি বড় হয় না, ছোটতেই আম ধরে, খুব সুন্দর।
ছোটতে আম ধরে না?
হ্যাঁ
আর হচ্ছে যে আপনাদের চাঁপাইয়ের দিকের যে গাছগুলোর যে আপনার সার বিষ ইডি সিডি বা পানি টানি মানে বিভিন্ন ধরনের যত্ন করে থাকে, তা আমাদের আমাদের এখানে তো ওরকম কোনো যত্ন নাই বা মেডিসিনও দেওয়া নাই, সেক্ষেত্রে আমগুলো ছোট হয় অথচ মিষ্টি হয়।
হ্যাঁ, খুব না না,
এটা এটা তো সত্যি না?
হ্যাঁ এটা সত্যি, মধুর মতো মিষ্টি,
হ্যাঁ, মধুর মতো মিষ্টি। তাছাড়া এখানকার ওখানকার বাজারে থেকে আমাদের এখানের বাজারে একটু তুলনামূলক দাম বেশি হলেও মানুষ কিন্তু এখানকার আমগুলো বেশি কিনে এবং পছন্দ করে।
কিনে ভালো। হ্যাঁ
আর এটা কারণ হচ্ছে মিষ্টি মিষ্টি বেশি, মেডিসিন মুক্ত একেবারে ফ্রেশ আমগুলো আপনারা বানেশ্বর পাইকারি আম বাজার থেকে নিতে পারবেন এবং সরাসরি সংগ্রহ করতে পারবেন, যেহেতু গাছ থেকে ওনারা নামাই নিয়ে আসে।
হ্যাঁ, মেডিসিন নাই যে ভাই।
আর এখানকার আমগুলো কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারছেন যে একটু দাগই রয়েছে। এই আমগুলো যদি বিষ বা স্প্রে করা হতো তাহলে কিন্তু এরকম দাগই থাকতো না, যে কারণে আপনারা একেবারে মেডিসিন মুক্ত এই আমগুলো সংগ্রহ করতে পারবেন, একটু কম দামে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ মানুষের পাইকারি আম বাজার থেকে। সালাম আলাইকুম চাচা, কি আম এটি? রূপালি এটি? রূপালের মতো তো লাগছে না। তো দর্শক, এদিকেও আম রূপালি আম দেখা যাচ্ছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। তো একটু যে দাগি রয়েছে এই আমগুলো কিন্তু খেতে ভালো, একেবারে সেম। এই আমগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন, বরং এই আমগুলোই অনেক ভালো হয়।
গাড়িটা লাগতো তাই।
এদিকে হাড়ি ভাঙ্গা আম দেখা যাচ্ছে, হাড়ি ভাঙ্গা না, হাড়ি ভাঙ্গা আম আপনারা দেখতে পাচ্ছেন। হাড়ি ভাঙ্গা আম কিন্তু অনেক সুস্বাদু একটি আম এবং প্রচুর রসালো এবং মিষ্টি, যে কারণে আপনারা এই হাড়ি ভাঙ্গা আমগুলো সংগ্রহ করতে পারবেন মানুষের পাইকারি আম বাজার থেকে।
এ ভাই দিবেন না তাহলে দিবেন না তাই তো? কাকা তুমি আর একশো টাকা দাও। দাও।
তো দেখতে পাচ্ছেন দর্শক, অনেক ফ্রেশ ফ্রেশ আমরুপালিগুলো কিন্তু বাজারে চলে এসেছে, দেখা যাচ্ছে। অনেক বড় বড় সাইজের ফজলি দেখা যাচ্ছে। ভাই, ফজলির দাম কি আজকে?
আজকের বাজার হলো সাতশো টাকা মন ফজলি।
কি
সাতশো টাকা মন
কি বলেন,
ফজলি, খালি সাতশো টাকা মন।
দিতে পারবেন তো পরে আবার?
হ্যাঁ পারবো না কে, সাতশো টাকা মন ফজলি।
না আবার তখন বলবেন যে দুই হাজার টাকা মন। তো দর্শক, আজকে শনিবার, আর শনিবার মঙ্গলবার কিন্তু এভাবেই প্রথমত রাস্তার ধার দিয়ে আমের গাড়িগুলো দাঁড়িয়ে থাকে। তার কারণ হাটের মধ্যে যেখানে বাজারটি বসে সেখানে কিন্তু অন্য বাজার বসে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এভাবে গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে মানুষের পাইকারি আম বাজারে। আর এখান থেকে কিন্তু সরাসরি আমগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন এবং বাজারটি আপনারা দেখতে পাচ্ছেন কি দাম চলছে, কোয়ালিটি কি এবং কোন আম আসলে খেতে কেমন বা এখানকার আম কেন দাম বেশি এবং কেনই বা এখানকার আম দাম বেশি হওয়ার পরেও কিন্তু চাহিদা সম্পন্ন, সেটা কিন্তু আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি।
বাড়ি ফোর নেবেন?
তো এখানে বাড়ি ফোরাম দেখা যাচ্ছে।
বাড়ি ফোর, বাড়ি ফোর, ভিআইপি আম।
দেখতে পাচ্ছেন দর্শক আম্রপালি আমের গাড়ি। তো দর্শক এভাবে কিন্তু আমের গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে। যেহেতু সকাল টাইম সেহেতু আমের গাড়ি কম। আর এদিকে কিন্তু হাড়ি ভাঙ্গা আম আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি ভর্তি করে রাখা রয়েছে। তো আপনারা এই ধরনের হাড়ি ভাঙ্গা আমগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। তাছাড়া এখানে কিন্তু ফজলি আম আপনারা দেখতে পাচ্ছেন। সালাম আলাইকুম ভাই। ভাই কি দাম আজকে আম্রপালি? আঠাশশো তিন হাজার না? তো দর্শক আজকে কিন্তু আম্রপালির বাজার আঠাশশো তিন হাজার, যেটা জানতে পাচ্ছেন। তো এই আম্রপালি কোয়ালিটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখনো বিক্রি হয় নাই, এটা দাম বলা হয়েছে। তো এটা আপনাদেরকে মনে রাখতে হবে। এরপরে কিন্তু তিনশো চারশো বেশিতেও বিক্রি হতে পারে বা হয়, যে কারণে আপনারা হয়তো ভাবতে পারেন যে ভাই এরকম দাম বললেন ভিডিওতে আর এবং বলে থাকেন, আর এখন বেশি দাম বলছেন। আসলে বিষয়টা এরকম নয়। একেবারে অনেক সুন্দর আম্রপালি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই ফ্রেশ এবং বড় বড় সাইজের
কি দাম লিয়া রে?
আপনারা দেখতে পাচ্ছেন আম্রপালি।